নরসিংদীতে নিষিদ্ধ ছাত্র সংগঠনের ঝটিকা মিছিল। নরসিংদীতে বৃহস্পতিবার 2 জানুয়ারি সকালে ঢাকা সিলেট মহাসড়কের ভেলানগর এলাকার নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের এক ঝটিকা মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলটির নেতৃত্ব দেন ছাত্রলীগের নরসিংদী জেলা শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক রেহানুল ইসলাম ভূঁইয়া লেলিন। মিছিলে অংশ নেন প্রায় 25 থেকে 30 জন নেতাকর্মী, যার মধ্যে ছিল শিবপুর, পলাশ, মাধবদী, রায়পুরা সহ বিভিন্ন উপজেলা ছাত্রলীগ নেতারা। মিছিলটি ভেলানগর ব্রিজ থেকে শুরু হয়ে শিবপুর সুলতানা কামাল পাম্প পর্যন্ত পৌঁছায়। মিছিলকারীরা বিভিন্ন স্লোগান দিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মিছিলে অংশ নেওয়ার ভিডিও পোস্ট করে রেহানুল ইসলাম ভূঁইয়া লেলিন লেখেন, 5ই আগস্টের পর প্রথম নরসিংদীতে ছাত্রলীগের পক্ষ থেকে মিছিল করেছি। এ বিষয়ে শিবপুর থানার ওসি মোহাম্মদ আফজাল হোসেন জানান, মিছিলের ভিডিও পেয়েছেন, তবে স্থানটি শনাক্ত করা সম্ভব হয়নি। মিছিলকারীদের শনাক্ত করে আইনগত ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি চলছে। নরসিংদী সদর মডেল থানার ওসি মোহাম্মদ এমদাদুল হক জানান, সদরে এমন কোনো মিছিল হয়নি। এই ঘটনা নিয়ে নরসিংদীতে ব্যাপক আলোচনা চলছে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি নিচ্ছে। নরসিংদী থেকে মেহেদী হাসান, ক্রান্তিকাল।